Hello everyone, welcome to the Bongtasty Hub. আজ আমি উচ্ছের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যারা তেতো খেতে একদমই ভালোবাসেন না, এই রেসিপিটি যদি আপনারা বানিয়ে দেন তাহলে তারাও চেটে পুটে খাবে। তো এখানে আমি উচ্ছে নিয়েছি আড়াইশো গ্রাম, উচ্ছে বা করলা যে নামেই আপনারা বলে থাকেন। এবার এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে এগুলোকে মেখে আমি দশ মিনিট রেখে দেব। এখানে আমি একটা বড় সাইজের আলু ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি তিন চামচ সরিষার তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে কেটে ধুয়ে রাখা আলু দিয়ে সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। তো মিডিয়াম আঁচে আমি চার থেকে পাঁচ মিনিট আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো আমি তুলে নিচ্ছি। এবার ওই একই তেলে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি রসুনের কোয়া কুচি করে কেটে নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা। এবার ফোড়নটাকে একটু ফ্রাই করে নিচ্ছি, সুন্দর স্মেল বেরোলে এবার আমি যে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম উচ্ছেটাকে, এবার ওগুলো হাতের সাহায্যে চেপে এক্সট্রা জল বার করে দিয়ে কড়াইতে নিয়ে নিয়েছি। এবার ভালো করে একটু ভেজে নিচ্ছি। এবার অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি যদি আগে পেঁয়াজটা ব্যবহার করতাম সেক্ষেত্রে পেঁয়াজটা বেশি পুড়ে যেত, তাই পেঁয়াজটা আপনারা পরেই ব্যবহার করার চেষ্টা করবেন। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চামচ, দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এভাবে রান্না করলে উচ্ছে কিন্তু খেতে একদমই তিতো লাগবে না। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর একটা টমেটো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে সমস্ত কিছু আমি খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটো সফট হয়ে আসে। মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কষানো খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে আলু ভেজে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে আবারও দু মিনিট লো ফ্লেমে ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো মতো কষানোর পরে এখানে আমি এক কাপ জল ব্যবহার করছি। জল দেওয়ার পরে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এবার আমি উপর থেকে একটু সামান্য ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটু মিক্স করে নিচ্ছি। আর এই সময় ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে।
দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, এটা স্বাদ ব্যালেন্সের জন্য দিয়েছি। এবার আমি লো ফ্লেমে পাঁচ মিনিট ঢেকে রান্নাটা করব। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার আমি ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। রান্নাটা আমার এখানে অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। তো আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আপনারা অবশ্যই এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। আর তেতোটা তো আপনারা একদমই বুঝতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।